আজকে একদম সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি চলে এসেছে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, আমি তো নিরামিষ খাচ্ছি, সেই জন্য মা আমার জন্য যে নিরামিষ রেসিপিগুলো করছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ একটা অসময়ের একটা সবজি দিয়ে, তার কারণ আজকের রেসিপি হতে চলেছে হচ্ছে ফুলকপির তরকারি। আর আমাদের বাজারে হচ্ছে সারা বছরই ফুলকপি পাওয়া যায়, সে শীত হোক বা গরম হোক। ওই জন্যেই বললাম যে অসময়ের সবজি, তার কারণ ফুলকপিটা তো শীতকালেই পাওয়া যায়, তার জন্যেই বললাম। এই রেসিপিটার জন্য মশলা হিসাবে মা নিয়েছে হচ্ছে আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আর প্রথমে মা আর কি পনিরটাকে পিস করে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলো, এখন ভালো করে তেলে ভেজে নিল। পনিরটা হালকা লাল লাল করে ভাজার পরে মা সব সবজিগুলো দিয়ে দিল, মানে ফুলকপি আর আলু। তোমরা চাইলে একটুখানি সেদ্ধ করেও নিতে পারো। আমার মাও আর কি ফুলকপি একটু হালকা ভাপ দিয়ে রান্না করে, তাহলে কী হয় বলো তো, গ্যাসটা হয় না। ফুলকপি, বাঁধাকপি এই খাবারগুলো তো অনেকের গ্যাস হয়, ওই জন্য একটু হালকা ভাপ দিয়ে নিলে গ্যাস হয় না। ফুলকপির তরকারি তো সবাই ম্যাক্সিমাম মাছ দিয়েই খায়, তো একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারো তোমরা, সত্যি খুব ভালো লাগবে। আর আমার মা নিরামিষ ফুলকপির তরকারি খুবই ভালো রান্না করে। আর আজকে রান্না করার সময় মাকে ভিডিও করে দিচ্ছিলো হচ্ছে আমার ভাই, তার কারণ আমি ছিলাম না ঘরে, ভাই মাকে ভিডিও করে দিচ্ছিল। আর এই দেখো মার কিন্তু সব সবজি ভাজা কমপ্লিট। এখন ওই সবজির মধ্যেই আর কি মা দিয়ে দিল হচ্ছে বেটে রাখা মশলাগুলো। মশলা তো বললামই যে কী কী দিয়েছে, আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। যেহেতু নিরামিষ তার জন্যে কোনো পেঁয়াজ রসুন যাবে না। মশলা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে, তার কারণ রান্না যত তুমি ভালো করে কষাবে তাহলেই তত সুন্দর টেস্ট হবে। আর কষানোর সময় কিন্তু মা লবণ হলুদ সব কিছুই পরিমাণ মতো দিয়েছে, তোমরা দেখেছো। আর ভাজার সময় তো লবণ হলুদ দিয়েছিল, সেই হিসাবে টেস্ট অনুযায়ী দিয়েছে। মশলাটা ভালোভাবে কষে আসলে সবজির সঙ্গে হালকা তেল ছাড়বে যখন, তখনই মা কিন্তু পরিমাণ মতো জল দিয়েছে, আর জল দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছে। তারপরে সম্বরার জন্যে দিয়েছে হচ্ছে প্রথমে তেল গরম করে তার মধ্যে তেজপাতা, আর এটা কিন্তু আমাদের গাছের তেজপাতা, ওই জন্যে কিন্তু সবুজ রং দেখতে পাচ্ছ তোমরা। আর দোকানেরগুলো তো শুকনো তেজপাতা পাওয়া যায়, ওইগুলো আলাদা রং হয়, আর বাড়ির গাছের যেহেতু সেজন্যই সবুজ। তারপরে একটু জিরে দিয়ে দিল, গোটা জিরে। এবার জিরেটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে ওই যে তরকারিটা ঢেলে দিল। এবার আর কি যেহেতু আগেই রান্না হয়ে গেছে, এখন তো শুধু সম্বরা হলো, তার জন্য আর বেশিক্ষণ জ্বালানো লাগবে না, ওই 5 মিনিট মতো ফুটালেই হয়ে যাবে। মা একটুখানি ঢেকে দিয়েছিল, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এই দেখো এখন ঢাকনা তুলে নামানোর আগে দিয়ে দিচ্ছে হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কী হয়, আর একটু ভালো টেস্ট হয়, সেই জন্যেই। এখানে তোমরা গরম মশলা বেটেও দিতে পারো, মা এখানে গুঁড়ো ইউজ করছে। আর দেখো রেডি হয়ে গেল নিরামিষ ফুলকপি আলু আর পনির দিয়ে তরকারি। দেখে কি কেউ বলবে যে এটা নিরামিষ তরকারি? আর খেতেও কিন্তু নিরামিষের মতো লাগবেই না। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।